কোটা সংস্কার আন্দোলনের রত শিক্ষার্থীরা সড়ক ছাড়লেন এবং সমগ্র রাজধানী অবরোধের ঘোষণা দিয়েছেন। যুব মহিলা লীগের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে যেহেতু হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটা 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 বাতিলের যে পরিপত্র পরিপত্রটা ছিল সেটা বাতিল করা হয়েছে, সুতরাং এখানে সরকারের কিছু করার নেই। এবং উনি এও দাবি করেছেন যে এটা হলো সাবজুডিস, অর্থাৎ আদালতের রায়কে চ্যালেঞ্জ করা। উনি আরও মনে করেন যে হলো শিক্ষার্থীরা পড়ালেখা বাদ দিয়ে রাজপথে চলে আসছেন, হ্যাঁ, তারা আন্দোলন সংগ্রাম করতেছেন, এবং উনি এটাও বলতেছেন যে এখানে ওনার কিছু করার নাই। পাশাপাশি উনি এটাও বলেছেন যে এই যে কোটা সংস্কারের যারা আন্দোলনের আগের বারে যারা আন্দোলন করেছিল তারা কতজন আসলে বিসিএস বা সরকারি চাকরি পেয়েছে। আমরা দেখব আসলে যে শিক্ষার্থীদের দাবি, প্রধানমন্ত্রীর বক্তব্য, এর ভিতরে কতটুকু মিল আছে। প্রথমত হলো যে দুই হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়েছিল তখন কিন্তু শিক্ষার্থীরা কোটা বাতিল চায় নাই, তারা কোটা সংস্কার চেয়েছিল। প্রথমে কি করলো, তাদের উপরে হামলা মামলা করা হলো, ব্যাপক আকারে নির্যাতন করা হলো, কিছু জেলে কিছু হসপিটালে। এরপরেও যখন হলো আন্দোলন কোনোভাবে দামানো যাচ্ছিল না, তখন সংসদে ঘোষণা করলেন যে কোটা বাতিল করে দিব, এবং সেই অনুযায়ী কি করলো, একটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরিপত্রের মাধ্যমে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে সকল কোটা বাতিল করে দিল। কিন্তু যারা আন্দোলন করছিল তারা কিন্তু চেয়েছিল কোটা সংস্কার, হ্যাঁ, অর্থাৎ যারা আদিবাসী আছে, প্রতিবন্ধী আছে, নারী, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ এবং মুক্তিযোদ্ধার জন্য যৌক্তিক পর্যায়ে কোটা নামিয়ে নিয়ে আসা, সেটা দশ থেকে পনেরো পার্সেন্ট হতে পারে, অর্থাৎ ছাপ্পান্ন পার্সেন্ট কোটার বিপরীতে দশ পনেরো পার্সেন্ট। কিন্তু কি করলেন, সরকার পুরোটা বাতিল করে দিল। স্বাভাবিকভাবেই আদালত সেই পরিপত্রকে বাতিল করেছে। সুতরাং সরকার যে সিদ্ধান্তটা নিয়েছিল সেটা তো আসলে শিক্ষার্থীদের চাওয়ার মুখে নেয় নাই। আজকে উনি যে দাবি করলেন যে শিক্ষার্থীরা রাস্তায়, কার জন্য তাহলে রাস্তায়? পড়াশোনা বাদ দিয়ে শিক্ষার্থীরা আবার কেন আন্দোলন করতেছে রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে? যদি সরকার তখন দাবি অনুযায়ী সেটাকে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসতো, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত না নিয়ে, তাহলে তাদেরকে হাইকোর্টেও তাদের যেতে হতো না, হাইকোর্টে এই রায় হলো নতুন করে ওই পরিপত্র বাতিল করতো না, তাদেরকেও হলো এভাবে রাস্তাঘাটে নামতে হতো না। সুতরাং এই দায় কি সরকার এড়াতে পারে? দ্বিতীয় যে বিষয়টা, যে আমরা দেখেছি গণজাগরণ মঞ্চ, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেটা কিন্তু হলো একটা হাইকোর্টের সমমানের একটা ট্রাইব্যুনাল। সেখানে যখন হলো আব্দুল কাদের মোল্লাকে যুদ্ধ অপরাধের দায়ে যাবজ্জীবন সাজা দিল, তখন গণজাগরণ মঞ্চের সৃষ্টি হয়েছে এবং সারা বাংলাদেশে হলো এটার হলো পক্ষে বিপক্ষে মত আছে, কিন্তু একটা আন্দোলন হয়েছে এবং অবশেষে সরকার আইন চেঞ্জ করে আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছে। এবং সেই আন্দোলনে কিন্তু শেখ হাসিনা এবং তার দল তারা সমর্থন দিয়েছে, এবং সমর্থন না, সেটাকে হলো একেবারে প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল। তাহলে সেটা কি সাবজুডিস হয় না?
তৃতীয়ত যে বিষয়টা, উনি দাবি করলেন যে হলো তারা নারী কোটা উঠিয়ে দিতে চায়, হ্যাঁ, তারা মুক্তিযোদ্ধা কোটা উঠিয়ে নিতে চায়, তারা প্রতিবন্ধী কোটা উঠিয়ে নিতে চায়। এই ধরনের দাবি কিন্তু হলো কোনো ধরনের কোনো শিক্ষার্থী কখনোই করেনি। দুই হাজার আঠারো সালেও করতেছে না, এখনো করতেছে না। আমি জানি না উনি ওনার কাছে তথ্যগুলো কে দিয়েছেন, হ্যাঁ, যিনি দিয়েছেন, যারা দিয়েছেন, যিনি বা যারা, তারা নিশ্চয়ই মিসগাইড করছে। এখানে কেউ কখনো কিন্তু হলো হলো কোটা হলো বাতিল চায় না, সংস্কার চেয়েছে। মানে আপনি চিন্তা করেন যে একটা দেশের মেধাবীদের হিস্সা হলো চুয়াল্লিশ পার্সেন্ট আর ছাপ্পান্ন পার্সেন্ট কোটায় যাবে, তাহলে মেধাবীদের লাভ কি? এই পড়াশোনা করে লাভ কি? এবং তৃতীয় চতুর্থ শ্রেণীতে তো হলো কোটা অনেক। আমি দেখলাম রেলওয়েতে নাকি পোষ্য কোটা আশি পার্সেন্ট, অর্থাৎ আশি পার্সেন্ট হবে কোটায়, বিশ পার্সেন্ট মেধাবীতে। এটা তো একটা চরম লেভেলের বৈষম্য। অর্থাৎ পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের সুবিধা দেওয়ার নামে বা অন্যান্যদের সুবিধা দেওয়ার নামে যারা মেধাবী, যারা পরিশ্রম করতেছে দিনের পর দিন, রাত দিয়ে বাবা মা কষ্ট করে খেটে ছেলে মেয়েকে মানুষ করতেছে, তারা তাদের হিস্সা মাত্র চুয়ান্ন পার্সেন্ট হবে আর ছাপ্পান্ন পার্সেন্ট হবে হলো কোটা। এটা কখনো হয়? এটা কোনো ন্যায্য? মানে মেজরিটিও কিন্তু না, আমরা ধরি হলো যে ফিফটি ফিফটি ভাগাভাগিও এখানে হলো না। তো সেটা সংস্কার চেয়েছে। আমি জানি না প্রধানমন্ত্রী আসলে এই উদ্ভট তথ্য কোথা থেকে পেলেন। এরপরে হলো উনি বললেন যে এখানে নারীরাও হলো এই কোটা, নারীদের কোটা বাতিল চায়, নারীরাও হলো এই যে রাস্তা এই আন্দোলন করতেছে। অবশ্যই আমি ওই সব নারীদেরকে ধন্যবাদ জানাই, তারা কারো দয়ায় বাঁচতে চায় না। এদেশের প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলীয় নেত্রী নারী ছিলেন, এবার জি এম কাদের সাহেব হয়েছেন, প্রধান বিরোধী দল বিএনপির প্রধান নারী, এদেশের স্পিকার নারী। নারীরা কিন্তু পিছিয়ে নাই, নারীরা এখন হলো কাঁধে কাঁধ মিলিয়ে তালে তাল মিলাচ্ছে। হ্যাঁ, সুতরাং বুঝতে হবে যে যে নারীদের জন্য একটা কোটা রাখা আছে, তারাও মনে করতেছে যে এতখানি কোটা হলো অযৌক্তিক, এই কোটা ওঠা উচিত, কোটার একটা ন্যায্যতা থাকা উচিত, যতটুকু যৌক্তিক ততটুকু থাকা উচিত। উনি প্রশ্ন তুলেছেন যে দুই হাজার আঠারো সালে যারা আন্দোলন করেছিল তারা কতজন সরকারি চাকরি করে। মানে এইটা আমার কাছে না একেবারে একটা লেম মনে হয়েছে, হ্যাঁ সত্যি কথা। কারণ মানে একটা অন্যায়, একটা অন্যায় হবে বা অবিচার হবে বা বৈষম্য হবে, সেখানে কেবলমাত্র তার স্বার্থ থাকবে সেই কথা বলবে, আর কেউ কথা বলতে পারবে না। মানে এটা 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 কি মানে এটা কি জুৎসই? মানে এটা কোনো যৌক্তিক কথা হলো? কারণ এটা একটা বৈষম্য। এই বৈষম্যের কারণে প্রতি বছর লাখ লাখ মেধাবী হলো দেশের বাইরে চলে যাচ্ছে, এদেশে আসলে নাই, ফাটা ফুসকা হয়ে গেছে। মেধাবীদের যেখানে জায়গা নাই, তারা দেখতেছে আমাদের প্রজন্ম কি নিয়ে বড় হবে, আমার ভাই বোন যারা আছে, পরবর্তী প্রজন্ম যারা আসবে, তারা এই কোটা বয়ে বেড়াবে, আর তার মেধাবী তারা কোনো জায়গা পাবে না, সুযোগ সুবিধা পাবে না। এটা হয়? আমার তো মনে হয় যে শহীদ মুক্তিযোদ্ধারা বা মুক্তিযোদ্ধারা কিংবা হলো বঙ্গবন্ধু নিজেও হলো আক্ষেপ করতেছে, হ্যাঁ, যে আসলে এই বাংলাদেশের জন্য আমরা স্বাধীন করেছিলাম এই দেশটা, এই বৈষম্যের জন্য, পাকিস্তানের বৈষম্য থেকে হলো আমরা দেশ স্বাধীন হয়ে আবার আরেকটা বৈষম্যের মধ্যে দেশকে তুলে দেওয়া হয়েছে।